পরাগকে বিষ খাওয়াতে গিয়ে আবারও ধরা পড়ে গেল প্রতীক্ষা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রতীক্ষাকে নিয়ে কথা বলতে থাকে পলাশ আর বলে, দেখো মা, অলরেডি প্রতীক্ষা জেল খেটে বাড়ি ফিরেছে, এরপরে তোমার বড় বৌমা চাইছে আমাকে ফাঁসাতে। ও কি পেয়েছে? হ্যাঁ, ও একবার প্রতীক্ষা একবার আমাকে এইভাবে যদি টর্চার করতে থাকে তাহলে তো একেবারে আমরা শেষ হয়ে যাব, সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। আর শিমুল বোধহয় সেটাই চাইছে। শিমুল তখন বলে, মুখ সামলে কথা বলো, ভুলে যেও না আমি কিন্তু তোমার বৌদি হই, আমাকে সম্মান দিয়ে কথা বলতে শেখো। আর তখনই পলাশ বলে, সম্মান কাকে দেব? সম্মান তোমাকে? আমি তোমাকে আর সম্মান দিতে পারছি না, অনেক তো করেছো, এবার তুমি থামো। তুমি চাইছো আমাকে, প্রতীক্ষাকে আর মাকে এই বাড়ি থেকে বার করে দিয়ে পুরো সম্পত্তিটা তুমি ভোগ করবে, তাই তো? তুমি কি ভেবেছো আমরা তোমার কথা বুঝতে পারছি না? সবটা জলের মতন পরিষ্কার। শিমুল বলে, আমি যদি সেটাই চাইতাম তাহলে অনেক আগেই আমি সেটা করতে পারতাম, বুঝেছো পলাশ? আমি তোমার দাদার জন্য এই বাড়িতে রয়েছি, আমার যদি এরকম কিছু নেওয়ারই থাকতো অনেক আগেই চাইলে নিতে পারতাম। তাই বলছি দয়া করে আর এই সমস্ত আউফাউ কথা বলো না, এগুলো শুনতে একদমই ইচ্ছে করছে না। অন্যদিকে তখনই মধুবালা বলে, বলছি বৌমা, এইগুলো ঝামেলা মেটাও না, দয়া করে তুমি এই পুলিশি ঝামেলাগুলো তুলে নাও, তাহলে তো আর কোনো ঝামেলা থাকে না। শিমুল তখন বলে, কেন তুলবো বলো তো মা, কিসের জন্য তুলবো? আমাকে যারা মারতে চেয়েছিল আমি জানতে চাই তারা কারা, কারণ আমাকে তো আবারও অ্যাটাক করতে পারে, তাই না? বলা তো যায় না, রাস্তাঘাটে আবার কখন আমাকে মারবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেজন্যই আমি বলছি যে আমি কোনোভাবেই এই কেসটা তুলব না। আর যেভাবে আমাকে অপমান করলো এই পলাশ, তারপরে তো আর কোনো প্রশ্নই আসছে না। এর মধ্যেই মধুবালা বলে, উফ, আমি পাচ্ছি না আর, এত ঝামেলা, আমি আর ভালো লাগছে না। বলছিলাম কি, প্রতীক্ষা আর পলাশ তো নির্দোষ, ওরা যদি সাজা খাটে তোমার কি ভালো লাগবে? শিমুল বলে, পুলিশ তো নিজের মতন তদন্ত করছে, তুমি কি করে জানলে যে পলাশ আর প্রতীক্ষা নির্দোষ? আর যদি নির্দোষী হয়ে থাকে তাহলে ওরা এত ভয় পাচ্ছে কেন? আমি তো এমন কোনো কাজ করিনি যেটা ভয় পাওয়ার মতন। তখনই মনে মনে ভাবতে থাকে পলাশ, তোমাকে দিয়ে তো কেস তোলাবই, যেভাবেই হোক না কেন। তুমি যদি ভেবে থাকো তুমি এই কেসটা তুলবে না, তাহলে তো তোমার শেষ দিন ঘনিয়ে আসছে। মধুবালা বলে, জানো তো বৌমা, অনেক কষ্ট করে দুই ছেলেকে মানুষ করেছি, মেয়েকে মানুষ করেছি, তারপরে এরকম জিনিস দেখতে একদমই ভালো লাগে না। শিমুল বলে, ভালো না লাগলে আমার কিছু করার নেই মা, পলাশ অন্যায় করেছে আর সেই অন্যায়ের শাস্তি পলাশ নিজে পাবে। কিছু করার থাকে না যখন কিনা এরকম সিচুয়েশান চলে আসে।
আর তুমি যেই কথা বলছো, কষ্ট করে তো সবাই মানুষ করে তার সন্তানকে, আমার মাও তো কষ্ট করে মানুষ করেছে, তাহলে আমি এত কষ্ট সহ্য করব কেন? তাহলে আমি এক কাজ করি, তোমার ছেলে পরাগকে নিয়ে আমি এই বাড়ি থেকে চলে যাই, কি সেটা ভালো হবে না বলো? এই জাম মানে ঝামেলাটাও একদম শেষ হয়ে যাবে, আর এই বাড়ি ভাগাভাগিরও আর কোনো চান্স থাকবে না। কি মা, তাহলে সেটাই করি? মধুবালা বলে, তুমি তোমার স্বামীকে নিয়ে চলে যাবে, আমার আমার ছেলেকে তুমি আমার কাছ থেকে আলাদা করে দেবে বৌমা? মধুবালা বলে, তোমার ছোট ছেলে যদি দিনের পর দিন আমাকে এরকম মেন্টালি টর্চার করতে থাকে, তাহলে হয়তো আমাকে এই কাজটাই করতে হবে, কারণ আর তো কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না, তাই না? আমার হাতে এটাই লাস্ট অপশান বলতে পারো। এর মধ্যেই দেখা যায় শিমুল ঘরে চলে যায়। তখন অন্যদিকে পরাগ বসে রয়েছে আর মনে মনে ভাবতে থাকে শিমুলের কথা। আর এরপর শিমুল আবারও পরাগের সাথে কথা বলে পরের দিন স্কুলে চলে যায়। আর সেই পরের দিন যখন চলে আসে, ঠিক তখনই প্রতীক্ষা আর পলাশ দুজন মিলে ফলের জুস করে নিয়ে গেছে পরাগকে খাওয়াবে বলে। পরাগ তখন বলে, আমার একদমই খেতে ইচ্ছে করছে না এই সমস্ত কিছু, আমি খাবো না। আর তখনই প্রতীক্ষা বলে, কেন দাদা, আমরা তো তোমার জন্যই করে নিয়ে এসেছি, খাও ভালো লাগবে। পরাগ বলে, না আমি খাবো না। তখন পলাশ বলে, দাদা আজকাল দেখছি বাইরে হাঁটছিস, ছাদে হাঁটছিস, বেশ হাড়গুলো শক্ত হয়ে গেছে, বল এবারে তুই নিশ্চয়ই হাঁটতে পারবি, কিন্তু তোর চাকরিটা সেটা তো চলে গেছে, বল কি করে করবি তুই তোর চাকরিটা? এর মধ্যেই তখনই পরাগ বলে, আমার এসব কথা শুনতে একদমই ভালো লাগছে না, আর আমি এখন খাবো না, তোরা খাবারটা নিয়ে যা, পরে খাবো। তখনই প্রতীক্ষা বলে, মৌসুমি লেবুর জুস, আর এটা তো তিতো হয়ে যাবে কিছুক্ষণ পরেই, তুমি এখনই খেয়ে নাও, হা করো আমি খাইয়ে দিচ্ছি। কিন্তু পরাগ মনে মনে বলে, তুমি আবারও বিষ মিশিয়ে নিয়ে এসেছো, আমি খুব ভালো মতন জানি আমাকে শেষ করতে পারলে, শিমুলকে শেষ করতে পারলেই তো এই বাড়িটা পুরোপুরি তোমাদের ভাগে চলে যাবে, আর একটা বাড়ি ভাগের জন্য তোমরা মানুষও খুন করতে পারো। সত্যি আমি ভাবতেও পারছি না কি দিনকাল পড়েছে, যেখানে কিনা পলাশ আর প্রতীক্ষা এইরকমভাবে আমার সাথে ব্যবহার করছে, কিন্তু আমি ওই জুসটা কোনোভাবেই খাবো না, দেখি না কি হয় শেষ পর্যন্ত। পরাগ তখন বলে, বললাম তো খাবো না, কেন জোর করছো, নিয়ে যাও, এই সমস্ত জুস আমার কাছে নিয়ে আসবে না একদম, আমার ভালো লাগছে না খেতে। আর তার মধ্যেই তখনই একটা কথা বারবার করেই ভেবে নেয় পরাগ, যত যাই হয়ে যাক আজ আমি কোনোভাবেই এই জুস খাবো না। আর তার মধ্যেই দেখা যায় যে বারবার করে জোর করতে থাকে, আর তখনই বলতে থাকে প্রতীক্ষা, খেয়ে নাও না, খেয়ে নাও, আরে জুসটা ভালো, একবার খেয়ে দেখো ভালো লাগবে। এরপর জোর করে খাইয়ে দিতে চায়। ঠিক তখনই পরাগ এতটাই গায়ে জোর খাটায় যে গ্লাসটা নিচে ফেলে দেয়। তখনই প্রতীক্ষা বলে, দাদা তুমি জুসটা এইভাবে ফেলে দিলে, এটা কি তুমি আদৌ ঠিক করলে বলো তো, কেন করলে এমনটা?
গায়ে তো দেখছি প্রচণ্ড জোর আছে, আর দেখাও তুমি এরকম, দেখেছো পলাশ? পলাশ তখন বলে, কিরে দাদা, তুই যে এইভাবে জুসটা ফেলে দিলি, আমরা তো তোর জন্য নিয়ে এসেছিলাম। পরাগ বলে, আমি তো অনেকবার করে বলছিলাম যে আমি এই জুসটা খাবো না, তোরা যদি এভাবে জোর করিস তাহলে আমার কি যায় আসে, আমি কোনোভাবেই এই জুসটা খেতাম না, আর বারবার করে বলা সত্ত্বেও তোরা কোনো কথা কানে নিসনি। এরপরেই প্রতীক্ষা বলে, কেন, তুমি কি ভেবেছিলে এই জুসে আমি বিষ মিশিয়েছি? আরে বাবা না, আমি এই জুসে আর বিষ মেশাইনি। কেন বলো তো? কারণ আমি জানি তোমাকে না, তোমার বউকে আগে শেষ করতে হবে, সেই বড্ড বেশি বাড়াবাড়ি শুরু করেছে। পলাশ তখন বলে, তুই কি রে দাদা, তুই বুঝতে পারছিস না যে তোর বউ তোর ক্ষতি চাইছে, আর জেনে শুনে তুই কেন এই সমস্ত জিনিসগুলো করছিস, হ্যাঁ কিসের জন্য? আর তখনই পরাগ বলে, আমার বউকে নিয়ে তোদের এত সমস্যা কেন? আমার বউ আমার কাছে তো ভালো রয়েছে। দেখ আমি তোকে আরও একটা কথা বলছি, দয়া করে এই বাড়াবাড়িগুলো করিস না, আমি আমার স্ত্রীকে রক্ষা করব। প্রতীক্ষা বলে, আমরাও দেখতে চাই তুমি কিভাবে তোমার স্ত্রীকে রক্ষা করতে পারো। সব থেকে বড় কথা, তুমি আমাদের সাথে পেরে উঠবে না। এর মধ্যেই শিমুল মনে মনে ভাবে, পলাশ আর প্রতীক্ষার এভাবে বাড়াবাড়ি করাটা মেনে নেওয়া যায় না। পরাগকে তো এইভাবে বাড়িতে রেখে আসি, না জানি ওরা পরাগের সাথেও কি করছে। এর মধ্যেই দেখা যায় প্রতীক্ষা বারবার করে শিমুলকে বলতে থাকে, তুমি যত যাই করো না কেন শিমুলদি, তুমি কিছুই করে উঠতে পারবে না। শিমুলের সাথেও ঝামেলা লেগে যায় প্রতীক্ষার। পলাশ তখন বলে, তুমি তো চাইছো, তুমি খুব ভালো মতন চাইছো আমাদেরকে এই বাড়ি থেকে বিদায় করতে, কিন্তু আমরা তো এই বাড়ি থেকে বিদায় হব না, কেস তোমাকে তুলতেই হবে, কেসটা তুমি তুলে নেবে। শিমুল তখন বলে, আমি কি করব না করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। এরপর পরাগ বলে, শিমুল শিমুল ওরা আমাদেরকে শেষ করে ফেলবে। শিমুল বলে, আমিও দেখতে চাই প্রতীক্ষার পলাশ কি করে করতে পারে এই সমস্ত কিছু। এর মধ্যেই মধুবালা বুঝতে পারে যে ছোট ছেলের সাথে বড় ছেলের ঝামেলা দিন দিন বাড়ছে, কমছে তো নাই, উল্টে ঝামেলাটা বাড়ছে। এর মধ্যেই পরাগ তখন বলে, আমার আর এই সমস্ত ঝামেলা একদমই ভালো লাগছে না শিমুল, আমি বলছি তোমাকে, আমি আর তুমি অন্য একটা ডিসিশন নেব। আর বুঝতে পারে পলাশ যে শিমুল আর পরাগ যদি একবার এই বাড়ি ছেড়ে চলে যায় তাহলে সমস্ত ঝামেলা মিটে যাবে।